আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব নদীর বাচা মাছের ঝোল। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিব।
ছোলাতে
আমি প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি এবং চার পাঁচটা মতো মরিচের ফালি তেলের মধ্যে দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি আর মরিচ ফালি ভালো করে নেড়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ হালকা লাল হয়ে এসেছে, এখন আমি বাকি মশলা দিয়ে দিব। এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব, হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এখন মশলাগুলো ভালো করে নেড়ে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে নিব।
পানি দেওয়ার কথা এখনো।
অল্প একটু পানি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব আমি। দুই তিন মিনিট পরে ঢাকনাটা তুলে আমি দেখে নিব।
হ্যাঁ,
আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। আবারও দুই মিনিট পরে ঢাকনা তুলে দেখে নিব। আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব।
হ্যাঁ।
ভালো করে নেড়ে আমি দশ মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনা তুলে দেখে নিব। আমার মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এ তো আমার মাছ নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব।
এটা।
আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি নতুন কোনো রান্না দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।